মানবতার জয়, মানবতার জয় সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত স্বেচ্ছাসেবীরা একত্রিত হয়েছে সিরাজগঞ্জ আহ, যমুনা নদীর পারে ক্লোজারে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ভি চিহ্ন দিয়ে তারা দেখাচ্ছে যে আমরা সিরাজগঞ্জ ঐক্যবদ্ধ, সিরাজগঞ্জ স্বেচ্ছাসেবীদের জেলা। এই যে দেখতে পাচ্ছেন সিনিয়র জুনিয়র সিরাজগঞ্জের বেশ কিছু স্বেচ্ছাসেবীরা কিন্তু আজকে একত্রিত হয়েছে। সারাদিন আয়োজন চলবে স্বেচ্ছাসেবীদের এক মহামিলন মেলা। এই মহামিলন মেলা নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবায় সিরাজগঞ্জ অনন্য। সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবীর মিলন মেলা দুই হাজার চব্বিশ সিরাজগঞ্জ যমুনা নদীর পারে ক্লোজারে আজ তেরো ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, এই সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবী মহা মিলন মেলা দুই হাজার চব্বিশের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক বেশ কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। দর্শক মন্ডলী, এ পর্বে থাকছে সিরাজগঞ্জের সকল স্বেচ্ছাসেবীদের নিয়ে স্বপ্ন দেখেছেন সিরাজগঞ্জের একজন তরুণ স্বেচ্ছাসেবক, যিনি সারা বাংলাদেশ সহ বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের নিকট স্থান করে নিয়েছেন স্বেচ্ছাসেবার মাধ্যমে। আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একজন কৃতি সন্তান মামুন বিশ্বাস। দর্শক মন্ডলী, তার কাছ থেকে জেনে নিব আজকের এই আয়োজন নিয়ে খুঁটিনাটি নানা বিষয়।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা প্রতি বছরে কিন্তু এই স্বেচ্ছাসেবী মিলন মেলা করে থাকি। এবারে আয়োজন আরেকটু ভিন্ন এবং বড় পরিসরে করা হচ্ছে। আমরা চাই পুরো সিরাজগঞ্জ জেলার যারা মানবিক কাজ করে, ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে যারা বিভিন্ন সাংগঠনিক কাজ করে, তাদের সবাই মিলে আমরা সম্মিলিত একটা আনন্দ মেলা।
যারা টি শার্টের এখানে ভিড় করছেন, শুধুমাত্র যারা টি শার্ট পাননি তারা থাকেন, টি শার্ট যারা পাইছেন স্টেজে তো ইয়েতে প্যান্ডেলের ভিতর চলে আসেন।
আজকে এগারোটার পরে থেকে বিভিন্ন আমাদের খেলাধুলা আছে, কুপন আছে, বিকেল থেকে হচ্ছে মূল তিনটা থেকে মূল আলোচনা। আমরা চাই আমাদের স্বেচ্ছাসেবী যারা নতুন পুরাতন সবার মধ্যে যেন একটা মিলন মেলা এবং আত্মার সম্পর্ক তৈরি হয়, একজনের বিপদে আরেকজন ছুটে যেতে পারে, যে কোনো দুর্যোগে কিংবা যে কোনো মানবিক কাজে জানি একজন আর একজনের হাতে হাত রেখে আমরা ছুটে যেতে পারি।
আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান এখনই শুরু হবে, তাই যে সকল ভাইরা বাইরে আছেন দয়া করে স্টেজের ইয়েতে প্যান্ডেলের ভিতর চলে আসেন। রজব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি রজব ভাই।
আসলে মানে সিরাজগঞ্জ জেলা হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে একটা অন্যান্য আইকন, কারণ এখানে আমাদের সবচেয়ে বেশি মানবিক মানুষগুলো কাজ করে যাচ্ছে এবং এটা আমরা নিজেরা ভালো লাগে যে আমরা সবাই মিলে মানে সমাজের কিছু মানুষকে ভালো রাখতে পারি, দিন শেষে একটা মানুষের মুখে হাসি ফোটাতে পারি, আর একটা বন্যপ্রাণী মুক্ত আকাশে উড়াল দিতে পারে। এভাবেই কিন্তু আমরা সিরাজগঞ্জ স্বেচ্ছাসেবী এবং বিভিন্ন মানবিক মানুষগুলোর কারণেই কিন্তু নতুনভাবে চালিয়ে যাচ্ছে। পাশাপাশি এই মানুষগুলো প্রত্যেকটা মানুষের পিছনে যারা সহযোগিতা করে যাচ্ছে তাদেরও অনেক কৃতজ্ঞতা, কারণ তাদের জন্য আমরা আজকে শত শত স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবকরা কিন্তু কাজ করতে পারি। আজকের আয়োজনে থাকছে আপনার এখন বেশ কিছু খেলাধুলা আছে, তারপরে বিকেল তিনটেতে মূল আলোচনা পর্ব। তো দোয়া করে আসলে আমরা যেন এই ধারাবাহিকতা প্রতি বছর বজায় রাখতে পারি, কারণ বছরে একটা দিন আমাদের সবার যারা স্বেচ্ছাসেবক আছে তাদের একটা আহ আগ্রহ থাকে যে এই দিনটা সবাই একত্রিত হব, মন খুলে একে অপরের সাথে আনন্দে কাটাবো। সত্যি অনেক ভালো লাগে সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে যে কোনো দুর্যোগে, যেমন বিশেষ করে ফেনী কুমিল্লার যে বন্যার্থ, বাংলাদেশে মনে হয় এটা একটা রোল মডেল ছিল যে ত্রাণে গাড়ি কয়েক মাইল কিন্তু জাম বেজেছিল। এভাবেই আমরা হয়তো দেশটাকে পরিবর্তন করতে পারবো। পাশাপাশি যারা নতুন কাজ করছে, আমরা যারা আছি প্রত্যেকেই দরকার তাদের সাপোর্ট এবং উৎসাহ দেওয়া, যার জন্য তারা আরো কাজ করতে পারে। কারণ একজন মামুন বিশ্বাস যে কাজ করবে এটা না, আমি চাই হাজার হাজার মামুন বিশ্বাস তৈরি হোক এবং তাদের অবস্থান থেকে আমরা সবসময় তাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাই। কারণ আমাদের জেলায় কিন্তু আমার চাইতে আরো অনেক ভালো কাজ করে, বাংলাদেশেও আছে যারা আমার চাইতে আরো বড় বড় কাজ করে, হয়তো অনেক সময় অনেক প্ল্যাটফর্মে উঠে আসতে পারে না বিধায় তাদের হয়তো আমাদের অজানাই থেকে যায়। তো আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং স্যালুট জানাই যারা আসলে সমাজের জন্য নিজের খেয়ে বোনের মহিষ তাড়ানোর মতো কাজগুলো করে যাচ্ছে। আমার স্বপ্ন একটাই, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যেন কাজ করতে পারে। আমার আশেপাশে মানুষ যদি আমি দেখতে পারি, এভাবেই কিন্তু একটা পরিবর্তন আসে মানুষের মধ্যে, মানবিক, সামাজিক এবং সব মিলে আমরা একটা মানুষ হতে পারবো।
আপনাকে সহ আমাদের সিরাজগঞ্জ জেলার সকল স্বেচ্ছাসেবীকে অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এমন চমৎকার আয়োজন করার জন্য এবং স্বেচ্ছাসেবায় নিজেদেরকে উৎসর্গ করার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল আমাদের পুরো সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবকদের আজকে তুলে ধরার জন্য ধন্যবাদ আপনাকে।
এই সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবী মিলন মেলা নিয়ে ধারাবাহিক বেশ কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।